জমজমাট লড়াই এবার কলকাতার উত্তরে। এই কেন্দ্রে এবারও তৃণমূলের বাজি বর্ষিয়ান সাংসদ সুদীপ বন্দ্যোপাধ্যায়। বাম্পার চমক দিয়ে বিজেপি এই কেন্দ্রে এবার প্রার্থী করেছে সদ্য তৃণমূল ত্যাগী বর্ষিয়ান রাজনীতিবিদ তাপস রায়কে। প্রার্থী হয়ে অনুগামী ও বিজেপি কর্মীদের নিয়ে পুরোদমে প্রচারে নেমে পড়েছেন তাপস রায়। পূর্ণ দল তৃণমূলের প্রতি তীব্র বিষোদ্গার করে প্রতিপক্ষ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে কড়া ভাষায় আক্রমণ শানালেন তাপস রায়। দুর্নীতির পর দুর্নীতি, এর আগে বাংলার কোনো সরকারের আমলে এটা দেখা যায়নি। একটা বিভাগ নেই যেখানে দুর্নীতি নেই। শিক্ষা দপ্তরের আমলারা সব জেলে। সন্দেশখালীর দস্যুরা মা বোনদের ওপর অত্যাচার করেছে, রাত বারোটায় পার্টি অফিস ঢুকে গেছে। সেই শেখ শাহজাহান, শিবু হাজরা, উত্তম সর্দারদের পাশেই সরকার দাঁড়াচ্ছে। এবারে ভোট তাদের বিরুদ্ধে দিতে মুখিয়ে আছেন মানুষ, এমনটাই বললেন তাপস রায়। একদা সতীর্থ সুদীপ বন্দ্যোপাধ্যায় প্রসঙ্গে কি বললেন তাপস রায়? এখানকার যিনি সাংসদ তাকে তো দেখতেই পাওয়া যায় না, তৃণমূলের কর্মীরাই ওকে দেখতে পান না, তৃণমূলের জনপ্রতিনিধিরাও ওকে দেখতে পান না। তিনি পাঁচ বছরে কলকাতার উত্তর নিয়ে সংসদে একটা প্রশ্ন করতেও সময় পান না। আবার তিনি জাহির করেন আমি সাংসদ। উত্তর কলকাতার মানুষের কাছে ওর ভোট চাওয়ার কোনো অধিকার আছে কি?